দুপুরের রান্নাগুলো আমি যে সকালে করে ফেলি এটা কিন্তু আপনারা অনেকেই জানেন। আর সকালে রান্না করার কারণটা হচ্ছে সকালবেলা আমার হাজব্যান্ড কিন্তু খেয়ে তারপর বাসা থেকে চলে যায়। তো যাই হোক, এর জন্য আমি সকাল সকাল রান্নাটা করে ফেলি। তো যা কিছু রান্না করছি আপনাদের সাথে টুকটাক কিছু শেয়ার করছি। রান্নার মধ্যে ছিল চিকেন কোরমা, আর এখানে রান্নাটা পোলাওর সাথে খাবে আর কি চিকেনটা। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু, কেমন আছেন সবাই? দুপুরে রান্না বান্না নিয়ে চলে আসলাম। আজকে সকালে আমি রান্নাটা করেছিলাম, যদিও বা আমি এটা দুপুরে পোস্ট করছি। তো যাই হোক, রান্নাটা কেমন হয়েছে ভিডিও শেষে কিন্তু অবশ্যই কমেন্টসে বলবেন। আর এখানে আমি ডিম রান্না করেছি, কিন্তু আমার কাছে কিন্তু মাছ বা মাংসের চাইতে ডিমটা বেশি ভালো লাগে, আর মিষ্টি কুমড় ভাজিটাও কিন্তু আমার কাছে বেশি ভালো লাগে। তো যাই হোক, মাছটা ভেজে কিন্তু আমি একটু ভুনা করে নিয়েছিলাম, যদিও বাবা বাসায় ধনিয়া পাতা ছিল না, শুধু আমি টমেটো দিয়েই ভুনাটা করে নিয়েছিলাম। তো যাই হোক, এটা দিয়েই খেতে হবে। আর এখানে কিছু কিন্তু গাছ থেকে আমি টমেটো পেড়ে নিয়ে আসছিলাম, তো সেটা আমি একটু ভাজি করে নিয়েছিলাম। আর টমেটো এত টক ছিল, মানে খেতে কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছিলো। তো যাই হোক, টমেটো বেশি ভাজি করিনি, আমি আর আমার শাশুড়ি মা খাবো, এর জন্য করা হয়েছিল। তো আসলে অনেক মজা হয়েছিল। আর এখানে শুটকি রান্না করেছিলাম আমি, এখানে ফেওয়া মাছের শুটকি বলে যেটা, বাঁশপাতা শুটকি। তো সেটা দিয়ে আমি আলু বেগুন দিয়ে একটু ভুনা করেছিলাম। আর এখানে দেখতে পাচ্ছেন মাছটা আমি ভেজে নিচ্ছিলাম, কারণ এই মাছটা ভেজে তারপর মানে এটা খাওয়ার জন্য হচ্ছিলো আর কি। আর ওইগুলো আসলে ভুনা করা হয়েছিল টমেটো দিয়ে, এটা আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিলাম। তো যাই হোক, কেমন হয়েছে রান্নাটা আপনারা কিন্তু কমেন্টসে অবশ্যই জানাবেন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখে অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আর এখানে কিন্তু টমেটো ভাজিটা হয়ে গিয়েছিল, যে বললাম আমার বাসায় ধনিয়া পাতা ছিল না, তো আমি আমার হাজব্যান্ডকে বলেছিলাম যে আমাদের ছাদ বাগানে যেন ধনিয়া আসলে রোপণ করা হয়, যাতে যখন খুশি তখন গাছ থেকে পেরে এনে আমি রান্না করতে পারি। আর এখানে এই মাছটা কিন্তু ভেজে নিচ্ছিলাম, আমার হাজব্যান্ড বসেছিল, সে মাছ ভাজা অনেক পছন্দ করে খেতে, তো তার জন্য আসলে মাছটা আমি ভেজে নিচ্ছিলাম। তো এই ছিল আমার ভিডিও। এর মধ্যে কিন্তু আবার আমার হাজব্যান্ড বাইল্লাগুড়া মাছ নিয়ে আসছিল, তো সে বাইল্লাগুড়া মাছগুলোকে আমি ধনিয়া পাতা দিয়ে চচ্চড়ি করেছিলাম, যদিও বা তখন আসলে ধনিয়া পাতা নিয়ে আসছিল। আর তার সাথে ছিল বতুয়া শাক। আর বতুয়া শাক মানেই হচ্ছে আমাদের বাসায় নাগামরিচ দিয়ে খেতে হবে। তো যাই হোক, আজকে এই রান্নাগুলো কমপ্লিট করেছি। আপনাদের কাছে কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর বতুয়া শাক বলেন বা যেটাই বলেন, আসলে শাক আমার তেমন একটা পছন্দ না। আর এখানে দেখতে পাচ্ছেন কিছু চিকেন আনা হয়েছিল, তো এগুলো দেখে আমি আবার একটু বললাম যে এখন কি করব, তো বললো যে এটা রান্না করো কিছু। তো যাই হোক, আমি কিন্তু কিছুটা ফ্রিজে রেখে দিলাম, আবার কিছুটা নিয়ে নিলাম এটা রান্না করার জন্য। তো এখানে কিন্তু চিকেন রান্না করার জন্য মশলা টশলা যা লাগে সব কিছু আমরা তো জানি কি দিতে হয়, আদা রসুন হলুদের গুঁড়ো মরিচ এলাচি দারচিনি তেজপাতা লবণ পেঁয়াজ কুচি, এগুলো দিয়ে আসলে মশলাটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছিলাম। আর আমার কেন যেন আজকে একটু ভালো লাগছিল না, একটু আলসে আলসে লাগছিল, মানে রান্না করতে ভালো লাগছিল না। তো যাই হোক, আমি কিন্তু মশলাটা ভালো মতো কষিয়ে নিচ্ছিলাম। এমনি তো আমার মুরগি রান্না করতে গেলে কোনো আনন্দ লাগে না, কেন যেন চিকেন বা মুরগি যেটাই বলি না কেন একই কথা, তো ওটা রান্না করতে গেলে আমার কাছে ভীষণ বিরক্ত লাগে, মানে আমার একদমই পছন্দ না মুরগি। আমি ওই যে বললাম আমার কাছে গরু বা খাসি যেটাই হোক না কেন এগুলো আমার কাছে খেতে ভালো লাগে, কিন্তু আমার মুরগি একদমই ভালো লাগে না।
আর একটু ভালো লাগে যেটা, সেটা হচ্ছে লেয়ার একটা মুরগি আছে, সেটা একটু খেতে ভালো লাগে, বাট ওটা আমার বাসায় কেউ খায় না, আর এর জন্য আসলে আনা হয় না। তো যাই হোক, আমার মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমি এখানে চিকেনটা দিয়ে দিব। আর এখানে একটু সেদ্ধ হওয়ারও একটু ব্যাপার আছে, যেহেতু এটা ব্রয়লার না। তো আমি এখন একটু ভালো মতো কষিয়ে নিব। এটা আমি অবশ্য আলু দিয়ে রান্না করব, কারণ যেহেতু বাচ্চারাও খাবে, আর বাচ্চারা যে কোনো মাংসের মধ্যেই আলু আলু খোঁজে, মানে ওদের কাছে আলুটা ভালো লাগে। আর ওদের কথা কী বলবো, আমার নিজের কাছেও আলু ভালো লাগে, যদিও বা ডাক্তার কিন্তু আমাকে নিষেধ করেছে আলু খেতে, কিন্তু আসলে আমি কথা শুনি না। এটা উচিত না আসলে, ডাক্তার যেটা বলে আমাদেরকে আসলে মেনে নেওয়া উচিত, না না হলে কিন্তু আমাদের আসলে কি বলবো প্রবলেম হয়ে যেতে পারে। তো যাই হোক, আলু কিন্তু কেটে ধুয়ে আমি এখানে একটু ঝরিয়ে রেখেছিলাম। তো এটা কষানোর পরে কিন্তু আমি আলুটা এখানে অনেক সময় ইচ্ছা করলে এটা ভেজে দিলেও ভালো লাগে। আমার কাছে কিন্তু আলুটা এভাবে চাইতে কিন্তু যদি একটু ভেজে দেই তাহলে আমার কাছে বেশি ভালো লাগে, ফ্লেভারটা ভালো আসে। আচ্ছা যাই হোক, এখানে কিন্তু আমি কিছু সিম আলু এগুলো দিয়ে, বেসন এগুলো দিয়ে একটু হলুদের গুঁড়ো মরিচের গুঁড়ো দিয়ে আমি একটু পাকোড়ার মতো ভেজে নিচ্ছিলাম গরম গরম। তো এই ছিল আমার রান্না। আর কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই আপনারা কমেন্টসে জানাবেন। আর সবাই বেশি বেশি করে আমার জন্য দোয়া করবেন যাতে আমি ভালো থাকি। আল্লাহ হাফেজ।